হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ আমি বেগুনের দুটি রেসিপি শেয়ার করব, বেগুনি আর আলু দিয়ে বেগুন ভাজা। দুটি রেসিপি খুবই মজার। পুরো রেসিপিটি অবশ্যই দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমার এরকম বেগুন লাগছে। বেগুনটাকে ভালো করে বেগুনের জন্য পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে আমি এটি লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর বেগুন ভাজার জন্য এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি। এখন আমি বেগুনি ভাজার জন্য কিভাবে ডোটা তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে 1 কাপের মতো বেসন দিব। তার সাথে আমি একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সামান্য একটু সোডা, একটু জিরা ধনে গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে মিশাবো আর পরে একটু সামান্য ডিম দিব। মিশ্রণটি মিশিয়ে 5 মিনিটের মতো একটু রেখে দিতে হবে। ডিমটা হলো অপশনাল, এটা দেওয়া যেতে পারে, না দিলেও কোনো সমস্যা নেই। আমি স্বাদটা একটু বেশি বাড়ানোর জন্য ডিমটা দিয়েছি। তো আমার ডোটা তৈরি হয়ে গেল। এখন আমি বেগুনিটা ভেজে নিব। আর যদি দেখেন ডোটা পাতলা হয়ে গেছে, সামান্য একটু 1 চামচের মতো ময়দা মিশিয়ে নিলেও হবে। আর খুবই মচমচে হয় এই বেগুন ভাজাটা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আমি এখন বেগুনিটা ভাজা শুরু করব। তার জন্য আমি চুলায় তেলটা প্রথমেই গরম করে নিয়েছি। প্রথমে তেলটা গরম করে নিয়ে এরপরে মাঝারি আঁচে চুলাটা রাখতে হবে। এভাবে আমি সবকটি বেগুনি দিয়ে দিব।
যারা যারা বেগুনি পছন্দ করেন, বেগুন ভাজা পছন্দ করেন, অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমার বেগুনিটা হয়ে গেছে। ভালো করে তেলটা ছেঁকে আমি উঠিয়ে নিব। আর এভাবে মচমচে বেগুনি ভাজলে সবাই পছন্দ করে। দেখুন, আর এখন আমি বেগুন ভাজিটা বসিয়ে দিব, আলু দিয়ে বেগুন ভাজা। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ, সামান্য একটু রসুন বাটা দিব, এরপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু জিরা ধনে গুঁড়া, ব্যাস, আর একটু লবণ। এরপরে আমি ভালো করে এটিকে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিব। এরপরে ঢাকনা দিয়ে আমার বেগুন ভাজিটা ডান হয়ে যাবে। আর এই বেগুন ভাজাতে বেশি পানি দেওয়া লাগবে না, অল্প পরিমাণ পানি দিলেও হবে। এই তো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।